হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জিহাদ। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটা ওয়েবসাইট শেয়ার করব যেখান থেকে আপনারা প্রতিদিন 500 থেকে 600 রাবেল, এটা হলো Russian কারেন্সিতে, আর বাংলাদেশি কারেন্সিতে 520 টাকা বা 530 টাকা থেকে 630 টাকা পর্যন্ত পার ডে আর্ন করতে পারবেন। ঠিক আছে, তো আমি ভিডিও শুরুতেই বলে রাখি, আজকের সাইট থেকে আপনারা যদি ইনকাম করতে না পারেন তাহলে আমার যে চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিন, আর আমার কোনো ভিডিও দেখার প্রয়োজন নাই। ঠিক আছে, কারণ প্রত্যেকের সময় মূল্যবান, অযথা সময় নষ্ট করার প্রয়োজন নাই। ওকে, তো আমি যেই ওয়েতে মূলত আর্ন করি, ঠিক আছে, যেই মেইন ওয়েটাতে আমি আর্ন করি সেই ওয়েটা আমি আস্তে আস্তে ধাপে ধাপে দেখাবো। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে একটা স্টেপ বাদ যাবো আর সেখান থেকে ইনকাম কম করতে পারবেন। ঠিক আছে, তো প্রথমে বলে, তো আরেকটা কথা বলে রাখি, এখান থেকে আপনি ফোন এমনকি পিসি দুইটাতেই কাজ করতে পারবেন, কিন্তু পিসি থেকে তুলনামূলক একটু বেশি কাজ করা যাবে, মানে মোটামুটি বাংলা টাকায় 10 থেকে 12 টাকা এরকম একটু এক্সট্রা কাজ করতে পারবেন, এতটুকু আর কিছুই না। তো 500-600 টাকার পিছনে 10-12 টাকা আহামরি কিছুই না। ঠিক আছে, তো চলেন আমি কাজগুলো দেখাই। তো প্রথমেই আসি মানে একটা অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়। তো দেখেন, এই যে যেহেতু Russian ওয়েবসাইট, Russian ল্যাঙ্গুয়েজে থাকবো, ঠিক আছে, তো আমরা এখান থেকে ট্রান্সলেট করে নিই, বা ট্রান্সলেট করার জন্য সবাই জানেনি মোটামুটি যারা কাজটা আছে, 3 লাইনে ক্লিক করার পরে ফোন থেকে পিসি থেকে সেম, এই যে ট্রান্সলেটে ক্লিক করলে ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে। ঠিক আছে, দেন এই যে রেজিস্ট্রেশন যে অপশনটা এখানে ক্লিক করবেন। তো আমার যেহেতু একটা অ্যাকাউন্ট আছে, আমি জাস্ট প্রসেসটা দেখিয়ে দিই, আপনারা নিজেরা নিজেরা রেজিস্ট্রেশন করে নিন। ওকে, তো এখানে নাম দিবেন, এখানে ইমেল দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, দেন আম not a রোবটে ক্লিক করুন, রেজিস্টারে ক্লিক করবেন। তারপরে আপনার একটা কনফার্মেশন কোড যেতে পারে, কনফার্ম করে দিবেন, না গেলে নাই। ঠিক আছে, ওকে, তো চলেন এখন আমরা কাজে ফিরি। তো আমার যেহেতু একটা অ্যাকাউন্ট আছে, আমি সরাসরি এই যে লগ ইন করার জন্য এন্ট্রেন্স যে অপশনটা এখানে ক্লিক করবেন। আচ্ছা, যেহেতু আমার অ্যাকাউন্ট আছে এখানে চলে আসে, তো আম not a রোবটে ক্লিক করবেন। তো এই যে কোনো ক্যাপচা ট্যাপচা চাই না, নর্মালি অ্যাকসেপ্ট করে নিছে। এখন লগ ইনে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখেন আমার এখানে কোনো ব্যালেন্স শো করতেছে না, কারণ এইটা দিয়ে আমি কাজ করি না, এটা অ্যাডভার্টাইজার অপশনে আছে। আপনার এখান থেকে ইউজার অপশনে নিয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন ইউজারে। তো আবারও বলে রাখি, ফোন থেকে পিসি থেকে একদম সেম কাজ, বাট পিসিতে তুলনামূলক ওই 10-12 টাকার কাজ বেশি, 500-600 টাকার ভিতরে। ঠিক আছে, তো আবার আমি ইংলিশে ট্রান্সলেট করে নিলাম। তো দেখেন এইখানে যে কাজগুলো আমি প্রথমে যে জিনিসটা, আপনারা চাইলে ওই কাজগুলো ফোন থেকে অ্যাপ্লাই করতে পারেন, বাট আমার মনে হয় 10-12 টাকার জন্য এক্সট্রা প্যারা নেওয়ার প্রয়োজন নেই। তো আমি প্রথমে আগে ওই বিষয়টা ক্লিয়ার করি। ঠিক আছে, তো ফোন থেকে যারা কাজ, তাদের মানে মেইন যেটা কাজ, যেটা থেকে মূলত 400 রাবেলের মতো আসে, সেই কাজটা ফোন থেকে আরও ভালো হয়, পিসি থেকেও ভালো হয়, বাট ফোন থেকে আমার মতে বেস্ট। তো ফোন ইউজার যারা আছেন তারা একটু একটা মিনিট ওয়েট করেন, আমি এই বিষয়টা আগে পিসি ইউজারদেরকে দেখিয়ে নিয়ে নিই। ঠিক আছে, ওকে, তো এখন এইখান থেকে ইনস্টল এক্সটেনশন এই অপশনটাতে আমরা ক্লিক করব। আচ্ছা, তো এই দেখেন এইখানে এই যে অ্যাড টু ক্রোম এই অপশনটাতে আমরা এখন ক্লিক করব। ওকে, তো এই যে অ্যাড এক্সটেনশন, তো দেখেন কিছুক্ষণের ভিতরে আমার যে এক্সটেনশন ডাউনলোড হয়ে যাবো। এই যে আমার এক্সটেনশন অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো এখন এই এক্সটেনশনটা আমরা এখানে পিন করে রাখবো, ঠিক আছে? পিন করে রাখার পরে এই যে অপশনটা চলে আসছে, তো আমি এখান থেকে ট্রান্সলেট করে নিই। আচ্ছা, 3 ডটে ক্লিক করে ট্রান্সলেট করে নিই। এই যে ইংলিশে ট্রান্সলেট হয়ে গেছে। তো এখন লেখা টু your personal account, এখন এখানে ক্লিক করব। আচ্ছা, এই যে এই ইন্টারফেস, কিন্তু কাজটা মূলত এই ইন্টারফেসে না, আমি কাজটা এখান থেকে দেখাই দিতেছি। এই ইন্টারফেসে কাজ আছে একটু পরে। ওকে, তো এখন এইখানে দেখেন add in the active tab of the browser, মানে এটা যদি আমরা ক্লিক করি, এই যে আশেপাশের ট্যাব এখানে অ্যাড শো করবে। এই দেখেন এই যে অ্যাড শো করতেছে, ঠিক আছে? Then auto surfing in a new window, এটা ক্লিক করলে এই যে অটোমেটিক্যালি একটা নিউ উইন্ডো ওপেন হয়ে যাবে। এখান থেকে মানে সার্ফিংয়ের যে কাজগুলো, এই কাজগুলো। তো এখান থেকে খুবই সামান্য ইনকাম হইব, তো এখানে তো ফোকাস দেওয়ার প্রয়োজন নাই, জাস্ট আমি প্রসেসটা দেখাইলাম, ঠিক আছে? আর এই কাজের পাশাপাশি অন্য কাজগুলো করতে পারবেন, তো এটা একটা বেনিফিট, বাট সামান্য। ওকে, তো আমি অফ করে দিই। আচ্ছা, এখন মূলত মেইন যে ইনকামটা, ঠিক আছে, মেইন যেখান থেকে আমরা পার ডে 400 থেকে 500 রাবেল পর্যন্ত আর্ন করবো, ওই প্রসেসটা দেখাই। তাও মাত্র আমরা শুধুমাত্র ইউটিউবের কাজ করে 300 রাবেল, আর বাকি সব কাজটা টুকটাক করে 500 রাবেল পর্যন্ত যাবে। তো এখন যেহেতু মেইনলি ইউটিউব, তো ইউটিউবের কাজে আসি, ঠিক আছে? ওকে, তো ইউটিউবের কাজগুলো আছে, এখান থেকে আমরা প্রথমে একটা ফিল্টার ইউটিউব সিলেক্ট করে নিব, ঠিক আছে? এই যে কাজটা দেখতেছেন, এই কাজগুলো করবো না, দেখেন এগুলো পরে করব, আর না করলেও সমস্যা নেই। আচ্ছা, তো আমি এখন কিছু কাজে আসি। এই দেখেন, এই যে 0.50 রাবের যে কাজগুলো আমি ট্রান্সলেট করে নিই একটু, ট্রান্সলেট টু ইংলিশ। দেখেন 0.50 রাবের যে leave a comment on YouTube, শুধুমাত্র ইউটিউবে কমেন্ট করার মাধ্যমে এখান থেকে আপনি আর্ন করতে পারবেন। আচ্ছা, তো চলেন, আর কমেন্টের কাজটা এটা আমি বলে রাখি। তো এই কাজটা করতে সর্বোচ্চ নেট স্পিড যদি ভালো থাকে সর্বোচ্চ 10 সেকেন্ড সময় লাগবে, ঠিক আছে? তো 10 সেকেন্ড কাজ মানে 60 মিনিটে, মানে সরি 60 সেকেন্ডে 6টা কাজ, মানে 1 মিনিটে যদি 6টা কাজ করেন তার মানে আপনি মোটামুটি 1 মিনিটের ভিতরে 3 রাবেল, বাংলা টাকায় 3.5 টাকার কাছাকাছি আপনি আর্ন করতেছেন 1 মিনিটে, ঠিক আছে? তাহলে 1 ঘন্টা কাজ করলে কতটুকু হয়, আপনি ক্যালকুলেশন ভালো পারেন তো আপনারা দেখে নেবেন, ঠিক আছে? ক্যালকুলেশন ভালো না পারলেও ক্যালকুলেটর আছে, আপনি সেখান থেকে হিসাব করে দেখে নেন। তো চলেন বকর বকর না করে এখন শুরু করি। তো ইউটিউবের কাজটা যে করবো, আমাদের অ্যাকাউন্ট চিনবে কীভাবে, এর জন্য আমাদের যে অ্যাকাউন্ট, সে অ্যাকাউন্টটা এখানে সেট আপ করতে হবে। কিভাবে আমি দেখাই দিই, একদম ইজিলি, একদম সহজ, ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। তো এই জন্য প্রথমে যে ম্যান আইকনটা আছে, এই ম্যান আইকনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন যে অথরাইজড অ্যাকাউন্টস, এখানে ক্লিক করব। আচ্ছা, তো এখানে দেখেন যে ইউটিউব যে অপশন আছে, ভিকে থেকেও কাজ করতে পারেন, বাট পেমেন্ট যেহেতু কম আর কাজ যেহেতু আনলিমিটেড আছে, আমরা ইউটিউবের কাজগুলোই করব, ঠিক আছে? তো জাস্ট আমি এতটুকুই দেখাই। আর আপনি যদি এখান থেকে ভিকে টিকের কাজ দেখতে চান তাও পরে আমি কমেন্ট করে দিন, আমি পরবর্তীতে একটা ভিডিও দিয়ে দিব, সমস্যা নেই। তো দেখেন এখন আমি কানেক্ট অ্যাকাউন্টে ক্লিক করি।
আচ্ছা, আবারও ইংলিশে ট্রান্সলেট করি। ওকে, তো এখন এখানে চাইছে connect the YouTube account channel ID. তো এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, ভাই আমি ইউটিউব আইডি কোথা থেকে পাবো, ঠিক আছে? তো আমি সেইটাও বাইর করে দিতেছি। ওকে, তো প্রথমেই আপনার জন্য যারা ফোন ইউজার আছেন সরাসরি চলে যাবেন ক্রোম ব্রাউজারে, আপনি ইউটিউব স্টুডিওতে যাবেন। ইউটিউব স্টুডিওর অ্যাপ দেওয়া না, অনেক সময় দেখেন কি মানে ইউটিউব স্টুডিও অ্যাপ নামানো থাকলে অ্যাপে নিয়ে আসে, অ্যাপ আনইনস্টল করে দিবেন, ক্রোম ব্রাউজার থেকে যাবেন, তাছাড়া কিন্তু অপশনটা পাইবেন না। ওকে, ইউটিউব স্টুডিওতে যা আপনার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটায় লগ ইন করবেন, বা লগ ইন অটোমেটিক্যালি করা থাকে, বাট তারপর যদি না থাকে করে নেবেন। ওকে, এখন ইউটিউব স্টুডিওতে আসার পরে যারা ফোন ইউজার আছেন বা পিসি ইউজার সবাই একদম এই যে বাম পাশে কোনায় সেটিংস অপশনটা আছে, সেটিংস অপশনে একটা ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পরে এই যে চ্যানেল যে লেখাটা এখানে ক্লিক করবেন। দেন এই যে অ্যাডভান্সড সেটিংস, এই যে মিডলের যে অপশনটা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আচ্ছা এই দেখেন ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্টস, একদম নিচে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্টস, এইখানে ক্লিক করবেন। আচ্ছা, এই যে চলে আসছে। এখন এইখানে দেখেন এই যে ভিউ অ্যাডভান্সড সেটিংস, এখানে ক্লিক করবেন। এই যে আমার চলে আসছে channel user ID, channel ID. আমার চাইছি কি এখানে, আমার এখানে চাইছে চ্যানেল আইডি। তো আমি এখান থেকে আমার চ্যানেল আইডিটা কপি করে নিলাম। এই যে কপি এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আমি এই চ্যানেল আইডিটা এখানে পেস্ট করে দিব। ওকে, এই যে কানেক্ট অ্যাকাউন্ট, দেখেন সাথে সাথে কানেক্ট হয়ে গেছে। ওকে, তো আপনি চাইলে এইভাবে চ্যানেল ডিসকানেক্ট করে নতুন কোনো চ্যানেল দিয়েও কাজ করতে পারেন। তো আমার এখন এখান থেকে কাজ শেষ। তো এখন আসেন মেইন কাজে চলে আসি। তো এই যে উপরে যে টাস্ক অপশনটা আছে, টাস্কে ক্লিক করবেন। আমি আবারও বলে রাখি, জাস্ট ইউটিউবের কাজ করে আপনার এখান থেকে 300 রাবেল, মানে মোটামুটি 320 টাকা 330 টাকার মতো এখান থেকে আর্ন করতে পারবেন। রাবেলের রেট আপ ডাউন করে, এর জন্য 20-30 বলতেছি আমি, সমস্যা নেই। ওকে, তো এর থেকে হাই যায় না, আবার এর থেকে লো হয় না, ঠিক আছে? তো এর জন্যই এর ভিতরে বললাম আমি। ওকে, তো এই যে এইখানে সার্চ ফিল্টার, এখান থেকে আপনি যে কোনো কাজ সার্চ করতে পারবেন, ইউটিউবে ক্লিক করবেন, ঠিক আছে? আমি অন্যান্য ইউটিউবের মতো আমি যে ফ্যাসিলিটিসগুলো হ্যান ত্যান আবি যাবি টুকটাক না, আমি মূলত যে এখান থেকে আর্ন হইব আমি জাস্ট অতটুকু দেখাই দিতেছি আর্ন করার জন্য, কারণ আমরা তো এখানে আসছি ইনকাম করার জন্য, তাই না? ওকে, বাড়তি কথা না বলে এতটুকু দেখা যায়। আচ্ছা দেখেন এইখানে আপনি এই কাজগুলো একটু খোঁজার প্রয়োজন নাই, অলওয়েজ থাকে এই কাজগুলো। ওই যে watch the video on YouTube, মানে নির্দিষ্ট একটা সময় থাকে, এই সময়টুকু দেখলে এইটুকু। তো আমরা যে মোটামুটি যে ছোট কাজগুলো, ঠিক আছে, ওগুলো আগে শেষ করবো, তারপরে বড় বড় যেগুলো ওগুলো শেষ করবো। বড় বড় বলতে অত বড় না, এই কাজগুলো করতে 1 মিনিট 1.5 মিনিটের মতো সময় লাগে। বাট এই যে কমেন্টের যে কাজগুলো আপনি এক কথায় 1 মিনিটে, আচ্ছা আমি একটা কাজ করে দেখাই দিই, কথা না বললাম। ওকে, দেখেন leave a comment on YouTube, আচ্ছা স্টার্টে ক্লিক করব। তো এখন আমরা ক্রাইটেরিয়াগুলো পড়া উচিত, বাট ক্রাইটেরিয়াগুলো পড়ার প্রয়োজন নাই, কারণ আমি আপনাদের মুখে বলে দিতেছি, এত কষ্ট করার প্রয়োজন নেই। আপনারা এখান থেকে ইংলিশে ট্রান্সলেট করে নেবেন তাও দেখার জন্য। দেখেন স্টার্ট কমপ্লিটিং দি টাস্ক, এখানে ক্লিক করবেন।
আচ্ছা, ক্লিক করার পরে একটা জিনিস খেয়াল করেন, যেহেতু আমাদের এগুলো সব Russian ল্যাঙ্গুয়েজে ছিল, ঠিক আছে, তো এখন আমরা ইংলিশে ট্রান্সলেট করে নিচ্ছি, বাট কমেন্টও এর জন্য মানে ইংলিশে ট্রান্সলেট দেখাইতেছে। তো যদি Russian ল্যাঙ্গুয়েজে থাকে, এর জন্য আমরা আগে যে ল্যাঙ্গুয়েজটাতে ছিল Russian সেখানে চলে যাবো। না, ঠিক আছে, একইভাবে আছে, বাট আপনার এখানে এসে Russian ল্যাঙ্গুয়েজে নিয়েই কপি করবেন। ওকে, কপিতে ক্লিক করবেন। এই যে আমার কমেন্ট কপি হয়ে গেছে, then continue the task. Okay, তো এখন আমি টাস্কে ক্লিক করলাম। আচ্ছা সরি, কারণবশত আমার মানে এখান থেকে একটু বের করে দিছিল, আমার রেকর্ডিং স্ক্রিনে চলে গেছিলো। ওকে, আচ্ছা দাঁড়ান আমি আরেকটা অ্যাপ্লাই করতেছি। ওকে, আচ্ছা সেমভাবে আমি আরেকটা ই করি, হয়তো বা কোথাও একটু প্রবলেম হয়েছিল বা পিসি ল্যাক করতেছিল, এর জন্য হয়তো বা কোনো প্রবলেম হয়েছে। তো আমি সেমভাবেই যেখান থেকে কপি করে নিলাম, আপনারা Russian ল্যাঙ্গুয়েজে কপি করে নেবেন, দেন কন্টিনিউ দি টাস্ক। আচ্ছা এই যে চলে আসছে এখন, ঠিক আছে। তো আমি এই যে অফ করে নিলাম। অফ করে নেওয়ার পর জাস্ট আমার যদি কমেন্টের কথা বলছে আমি কমেন্ট, তো এর আগের জন্য আমার পিসি হয়তো একটু ল্যাক করছিল, এর জন্য প্রবলেমটা হয়েছিল, ঠিক আছে। তো এটা নিয়ে কোনো প্যারানোর প্রয়োজন নাই, নর্মালি আমি কমেন্ট করে দিলাম। ওকে, আচ্ছা এই যে আমার কমেন্ট হয়ে গেছে। ওকে, তো এখন আমি এইখানে আসার পরে দেখবেন এই যে এটা চেঞ্জ হয়ে গেছে, এই দেখছেন চেক দি পারফরমেন্স, এই কন্টিনিউ দি টাস্ক লেখা ছিল, বাট এখন এখানে চেক দি পারফরমেন্স অপশনটা আছে। তো এখন এখানে ক্লিক করে দিব, ক্লিক করলাম। আচ্ছা দেখেন, could not find your comment under the video, sometimes the comment information is not dependent immediately। মানে এই কথাটার মূল উদ্দেশ্য হলো এই জিনিসটা আপনাদেরকে কিছুক্ষণের জন্য একটু মেবি ওয়েট করাইবো। দেখছেন এই যে 2 ঘন্টা প্রায় 3 ঘন্টার কাছাকাছি সময়ের ভিতরে জিনিসটা অ্যাপ্রুভ করে নিব। মানে অনেক সময় মানে এটা তো একটা রোবোটিক সিস্টেমে কাজটা চলতেছে, তাই না, সবসময় কাউন্ট করতে পারে না। তো চলেন আরও 2-3টা কাজ করি। তো এখান থেকে দেখতে পারবেন যে 2-3টার ভিতরে মানে কিছু আটকে রাখবো, আবার কিছু দিয়ে দিব। তো এই কাজটা আমি করি, স্টার্টে ক্লিক করি। তো এই পেমেন্ট কিন্তু দিয়ে দিব, এটা মাইন নাই, আপনি যদি কমেন্ট করে থাকেন পেমেন্ট দিয়ে দিব, ঠিক আছে। ওকে, তো এখন আমি স্টার্ট কমপ্লিটিং টাস্কে ক্লিক করি। আচ্ছা কমেন্ট কপি করলাম, দেন কন্টিনিউ দি টাস্ক। আমি ভিডিওটা অফ করে রাখি। আচ্ছা ঠিক আছে, যেহেতু চলে আসছে তো এখন আমি এখান থেকে কমেন্ট পেস্ট করে দিই। আচ্ছা আমার কমেন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি যে কমেন্ট করছি ট্যাবটা ডিলিট করে দিই। ওকে, তো এখন এখান থেকে ক্লিক দিই পারফরমেন্স। আচ্ছা এটাও সেমভাবে দেখাইতেছে, সমস্যা নাই, আরও কাজ করি। এগুলো কিন্তু একসময় অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে। তো আমার এখানে দেখাইতেছে এরকম দেখাইতেছে, একটু পরে দেখবেন অ্যাপ্রুভ হয়ে যাবে, কিছুক্ষণের ভিতরে অ্যাপ্রুভ হয়ে যায়, সমস্যা নাই। আমি আরও করতেছি, সমস্যা নেই। কিছু কিছু সাথে সাথেই কাজ অ্যাপ্রুভ করে নেয়, কিছু কিছু একটু সময় নেয়, বাট অ্যাপ্রুভ হয়ে যায়, কাজ মাইন্ড নেই। আচ্ছা এই যে চলে আসছে, কপি করলাম। আমার পিসি ল্যাগ করতেছে, এর জন্য একটু প্রবলেম হইতেছে, তো এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো কন্টিনিউ দি টাস্কে ক্লিক করব। এই যে আমার ভিডিওটা চলে আসছে। আচ্ছা, তো এখন আমি এইখান থেকেও কমেন্ট করে দিব একটা কমেন্ট। আচ্ছা, এই যে কমেন্ট করে দিছি। তো দেখেন এখানে কিন্তু সেমভাবে অনেকেই, এগুলো কি আপনার মনে হয় এইসবই করা, নিজে থেকে কমেন্ট করা, এগুলো সব মনে করেন যেরকম টাস্কের মাধ্যমে কমপ্লিট করে নিছে, ঠিক আছে। তো আমরা এখন এখান থেকে এই অপশনটা যেহেতু কমেন্ট করে ফেলছি, আচ্ছা এখন এই যে এখান থেকে আমরা ক্লিক দিয়ে পারফরমেন্স এখানে ক্লিক করব। এইটাও সেমভাবে, হয়তো বা ওয়েবসাইটে এই মুহূর্তে ট্রাফিক বেশি এর জন্য, ঠিক আছে। আচ্ছা দেখেন এই যে একটু আগে কিন্তু 13 রাব ছিল, এখন এই যে 14 হয়ে গেছে, একটু আগে 13.5 ছিল, 14 হয়ে গেছে, মানে একটা অলরেডি অ্যাপ্রুভ করে নিছে। আচ্ছা এই যে একটা এই মুহূর্তে এই যে একটা অ্যাপ্রুভ করে নিছে, ঠিক আছে, একটা অ্যাপ্রুভ করে নিছে সাথে সাথেই, মানে কিছুক্ষণের ভিতরে। তো এইভাবে অ্যাপ্রুভ করে নিব। আবার কিছু কিছু আছে একদম সাথে সাথে অ্যাপ্রুভ করে নিব, ঠিক আছে। তো এটা নিয়ে প্যারানোর দরকার নাই। তো আমার পিসি একটু ল্যাগ করতেছিল, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, বাট কাজগুলো তো মেইনলি প্রসেসটা তো আপনারা বুঝতে পারছেন, তাই তো? তো এইভাবে আপনারা চাইলে আর্ন করতে পারবেন। তো আর কিছু জিনিস, আরেকটা জিনিস দেখাই। আচ্ছা টাস্কে থেকে আমি আরেকটা জিনিস দেখাই, একটু রিফ্রেশ দেন। দেখছেন একটু আগে যে 13.5 ছিল, এটা কিন্তু রিফ্রেশ দেওয়া নাই, এখন রিফ্রেশ দিলে এই যে 14 হয়ে গেছে, দেখছেন? মানে একটু সময় নিছে বাট অ্যাপ্রুভ করে নিছে, কারণ ট্রাফিক যখন বেশি থাকে এরকম হয়ে যায়, বাট ট্রাফিক যে সময়টাতে কম থাকে ওই সময়টাতে আপনার কাজ করার চেষ্টা করবেন, কাজও বেশি পাবেন, সমস্যা নেই। তো এই যে এই কাজগুলাই মোটামুটি হিউজ পরিমাণে একটা কাজ আছে। এছাড়াও ইউটিউবের কাজ বাদ দেও, এখানে দেখেন software installation, mobile apps, review, others. এক কথায় আপনি দিনে এই ওয়েবসাইটটাতে যদি সব কিছু মিলাইয়া দিনে 5 থেকে 6 ঘন্টা সময় দিতে পারেন, একজন মানুষ জব করতে গেলেও 8 ঘন্টা ডিউটি করে মাসে দেখবেন 15,000 টাকা স্যালারি পায়। আপনি যদি এখানে টোটালি 5 থেকে 6 ঘন্টা সময় দিতে পারেন, মান্থলি এখান থেকে আপনি ডলার হিসেব করলে প্রায় 200 ডলারের কাছাকাছি আর্ন করতে পারবেন মান্থলি, ঠিক আছে। তো বিষয়টা আহামরি কিছুই না। আমি আবারও বলে রাখতেছি, ভিডিও শুরুতে যেভাবে বলছিলাম, আপনারা যদি এখান থেকে আর্ন করতে না পারেন আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিন। আর এই ভিডিওর আর এই ওয়েবসাইটের লিঙ্ক আপনাদের সুবিধার্থে আমি ফার্স্ট কমেন্টে পিন করে দিয়ে দিব, ঠিক আছে। আর উইড্রো সিস্টেমটা দেখাই, হ্যাঁ উইড্রো সিস্টেমটা দেখাই। তো আমি এর আগে যখন ওয়েবসাইটেতে কাজ করছি তখন এটার উইড্রো সিস্টেম ছিল মোটামুটি, আচ্ছা আমি এই জায়গায় পে আউট সেটিংসে যে ওইখানে যে কথা বলি, এই দেখেন আমি এর আগে যখন ওয়েবসাইটে কাজ করছি তখন এখানে মোটামুটি পেয়ারে উইড্রো ছিল 200 রাবেল, আর আরেকটা আছে ট্রন টিআরএক্স মানে বাইন্যান্সের, এটা ছিল 100 রাবেল। কিন্তু ওয়েবসাইটে কাজও বাড়াইতেছে, আপডেটও করতেছে, সাথে সাথে সব কিছু মানে সব কিছু ই হইতেছে আর কি, সব কিছুর পেমেন্টের মানে পেমেন্টের পরিমাণটাও বাড়তেছে। তো পেয়ারে এখন দিছে 400, আর ট্রন্টিয়ার সরি পেয়ারে দিছে 500 রাবেল, আর ট্রন্টিয়ার এক্সে দিছে 400 রাবেল, ঠিক আছে। আর আপনারা যারা এই যে পেয়ারের মাধ্যমে ট্রন্টিয়ার এক্সের মাধ্যমে মানে ডলারগুলো নেন, নেওয়ার পরে সেল দিতে পারেন না, তারা চাইলে আমার কাছে সেল দিতে পারেন। এর জন্য আমি আমার একদম রিয়েল যে আইডিটা, আমার রিয়েল যে প্রোফাইল, সেটার আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে মেসেজ দিবেন। মেসেজ দিয়ে সব কিছু যাচাই বাছাই করে আপনারা চাইলে ডলার সেল দিতে পারেন, আর আপনারা চাইলে অন্য কারো কাছে সেল দিতে পারেন, ঠিক আছে। That's it. আর অবশ্যই আমরা জানাবেন যদি এখান থেকে ইনকাম করতে না পারেন, ঠিক আছে, কারণ আমি এখান থেকে রেগুলার ইনকাম করি। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো। আর আপনার যদি এই ওয়েবসাইট নিয়ে কোনো প্রকার প্রশ্ন থাকে আমরা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেই জিনিসটা নিয়ে সলিউশন দেওয়ার চেষ্টা করবো। আর যদি কোনো ওয়েবসাইট সম্পর্কে জানার ইচ্ছা থাকে কমেন্টে জানাবেন, সেটারও আমি ভিডিও বানিয়ে দেবো ইনশাল্লাহ। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, ধন্যবাদ।